আমার মতো এত সুখী নয় তো কারো জীবন আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন নয় তো কারো জীবন বুকে ধরে যত ফুল ফুটালাম সে ফুলের কাটা ছাড়া কি পেলাম ভাগ্যের নাম বুকে ধরে যত ফুল ফুটালাম সে ফুলের কাটা ছাড়া কি পেলাম ভাগ্যের পরিহাসেরিলাম কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ আমার মতো এত সুখী নয় তো কারো জীবন কি আদর স্নেহ ভালোবাসা জরানো মায়ার বাধু আমার মতো এত সুখী নয় তো কারো জীবন নয় তো কারো জীব চারিদিকে নিরাশার বালু চর কি আশায় বেঁধেছি খেলা ঘর স্বপ্ন ভেঙে দিতে লো চারিদিকে নিরাশার বালু বেঁধেছি খেলা ঘর স্বপ্ন ভেঙে দিতে ঝড় কেন মমতার টানেকে দেব রে বেদনার কথা এখন আমার মতো এত সুখী নয় তো কারো জীবন কি আদর স্নেহ ভালোবাসায় জরানো মায়ার বাঁধন জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কু আসবে আমার বর আমার মতো এত সুখী নয়তো তো কারো জীবন নয় কারো জীবন